নমস্কার, আমরা বদ্রীনাথ ধাম থেকে বেরিয়ে সোজা চলে এসেছি ভারতবর্ষের প্রথম গ্রাম মানাগ্রাম দেখব বলে। বদ্রীনাথ ধাম থেকে মানাগ্রামের দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। যাই হোক, ভালো ভালোই আমরা মানাগ্রামে পৌঁছে গেলাম। এবার গাড়ি থেকে নেমে পড়লাম। এবার আমরা পায়ে হেঁটে সমস্ত জায়গা ঘুরে দেখব। গাড়িকে বাই বাই বলে এবার আমরা মানাগ্রামে এন্ট্রি করব। দেখতে পাচ্ছ গেটটা। আমাদের সাথে আজকে অনেক যাত্রী আসছে যারা মানাগ্রাম দেখতে এসছে। আমরা প্রথমেই দর্শন করতে পারলাম পবিত্র সরস্বতী নদীর। এখান থেকে দেবী সরস্বতী পাতালোকে চলে যায়। সরস্বতী নদী পাতালোকে যাওয়ার কারণ হলো, গুরু ব্যাসদেব ব্যাস গুহায় বসে যখন মহাভারত লিখছিলেন, সরস্বতী নদীর আওয়াজ জোরে হওয়ার কারণে ব্যাসদেব অভিশাপ দিয়েছিলেন।
আর এখান থেকে মা সরস্বতী পাতাল লোকে চলে যায়। আর এখান থেকেই পঞ্চপাণ্ডব স্বর্গে পথ দিয়েছিলেন।
সরস্বতী নদীকে পার করে এবার আমরা চলে আসলাম স্বর্গদ্বারের দিকে। যখন পঞ্চপাণ্ডব পৃথিবী ছেড়ে স্বর্গে যাচ্ছিল, তখন এই রাস্তা ধরেই পঞ্চপাণ্ডব স্বর্গে গিয়েছিল। আর এখানেই রাখা আছে পঞ্চপাণ্ডবের মূর্তি। পঞ্চপাণ্ডবের নামগুলি হলো যুধিষ্ঠির, ভীম, নকুল, সহদেব, অর্জুন। এরাই হলো সেই পঞ্চপাণ্ডব। আর এই জায়গাগুলো দেখতে এত সুন্দর যেন একটা স্বর্গে চলে এসেছি আমরা। এখানে আছে ব্যাসদেবের গুফা, ব্যাসদেবের মন্দির, গণেশের মন্দির, যেখানে গণেশ আর ব্যাসদেব মিলে মহাভারত লিখছিলেন। হয়তো উত্তরাখণ্ডকে এই কারণেই বলা হয় দেবভূমি, কেননা এখানে দেবতার অনেক অনেক বাসস্থান আছে। মানাগ্রাম যেহেতু ইন্ডিয়ার ফার্স্ট ভিলেজ, তো এখানে একটু খাবার দাবার একটু রিচ। তো যারা সামনে কেদারনাথ বদ্রীনাথ ধামে আসো তারা অবশ্যই মানাগ্রামে আসো। আবহাওয়ার সাথে আমরাও টাইমলেস করছিলাম, কেননা এখানে আবহাওয়া কিছুক্ষণ পর পরে চেঞ্জ হতে থাকে, কখনো কুয়াশা, কখনো রোদ, কখনো বৃষ্টি। তাহলে চলো এবার সরস্বতী মন্দিরে যাই। এটাই হলো দেবী সরস্বতীর মন্দির। দেবী সরস্বতী গান, বিদ্যা এসবের দেবী। আর হ্যাঁ, আপনারা উত্তরাখণ্ডের বিষয়ে আর কি কি জানেন কমেন্টে বলবেন। আপনারা যদি মানাগ্রামে আসেন তাহলে সেখান থেকে অনেক কিছু ঠান্ডার জিনিস কিনতে পারবেন। আমি এই টুপিটা নিয়েছি মানাগ্রাম থেকে। যাই হোক, আমাদের সময় অনেক কম, আমাদের আবার নিচে নামতে হবে। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে নিশ্চয়ই বলবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আর একটা নতুন ব্লগে।